বিয়ের পর একটা মেয়ের ভালো থাকা খারাপ থাকা সবটাই নির্ভর করে তার স্বামীর ওপর। স্বামী সন্তান নিয়েই একটা মেয়ে ভালো থাকে, খারাপ থাকে। স্বামী সন্তান যদি সুস্থ থাকে তাহলে সে সবসময় হাসি খুশি ভালো থাকতে পারে। হঠাৎ করে আপু রাতের বেলা আম্মুকে ফোন দিয়ে কথা বলতে বলতে কান্না করে ফেলছে, বলতেছে ভাইয়া নাকি খুব অসুস্থ হয়ে গেছে। কয়েকদিন ধরেই অসুস্থ বোধ করতেছিল, কিন্তু আমাদের জানায়নি। যখন একটু বেশি হয়ে গেছে তখন ফোন দিয়ে বলছে। তো আম্মু রাতের বেলায় বলতেছিল যাব, কিন্তু ওই সময় আর যাওয়া সম্ভব না, কারণ আমরা গ্রামের মধ্যে থাকি। গ্রামে রাতের বেলা গাড়ি পাওয়া একদমই সম্ভব না ওইভাবে, আর পেলেও যাওয়াটা রিস্ক হয়ে যায়। তাই আমরা সকাল সকাল বের হয়ে পড়ছিলাম। সকালে ঘুম থেকে উঠেই কিছু একটা খেয়ে ওইভাবে বের হয়ে পড়ছি। আর আমাদের এদিকে গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর। আর এই দেখুন, গ্রামের রাস্তায় কিন্তু মহিষের গাড়ি, ঘোড়ার গাড়িও চলে। এটা হচ্ছে মহিষের গাড়ি, কত সুন্দর তাই না? এই গ্রামীণ দৃশ্যগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর আমাদের এদিকে রাস্তায় বের হলেই একদম মন প্রাণ জুড়িয়ে যায়, মানে এত সুন্দর রাস্তাগুলো সবাই উপভোগ করবে। আর এদিকে আমার ভাগ্না আর রিজু দুষ্টামি করতেছিল, যদিও তার মনটা খারাপ ছিল, মানে রাতে সেও প্রচুর কান্না করছে। সে তার আব্বু আম্মুর কিছু হলে অনেক বেশি ভেঙে পড়ে, আর মানে আর পাঁচটা বাচ্চাদের মতো সে না, সে তার আব্বু আম্মুকে নিয়ে অনেক বেশি টেনশন করে, মানে শোনা মাত্রই সে কান্না করতেছিল।